আপনি কি আপনার চেহারা তারুণ্য ধরে রাখতে চান, কালচে ভাব দূর করতে চান, ত্বকের সংক্রমণ দূর করতে চান, ত্বক পরিষ্কার করতে চান, বলিরেখা দূর করতে চান, ত্বক নরম রাখতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শুধু তো কি না, আরও আছে শারীরিক অনেক অনেক উপকার। একটুও না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে জীবনের শ্রেষ্ঠ কিছু জানতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ফেলে দেয়া ডিমের খোসার পাউডার। তবে গবেষকরা সাবধান করে দিয়েছেন, খোসা ছাড়িয়ে মুখে পুরে দেবেন না। খোসায় থাকে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, আর এমনি খেলে মুখ কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই বিশেষ প্রক্রিয়ায় এই খোসা খাওয়া উচিত। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরাই একমাত্র বিশেষ উপায়ে ও স্বাস্থ্যসম্মত এবং অর্গানিকভাবে তৈরি করে থাকি এই ডিমের খোসার পাউডার। চলুন কিভাবে কিভাবে ব্যবহার করতে হবে জেনে নেই। তারুণ্য ধরে রাখতে ১ টেবিল চামচ ডিমের সাদা অংশের সাথে ১ চা চামচ গুড় ও ১ টেবিল চামচ ডিমের খোসা গুঁড়া করে একসাথে মিশিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের বয়সের ছাপ কমিয়ে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। কালচে ভাব দূর করতে একটি ডিমের সাদা অংশের সাথে ১ টেবিল চামচ ডিমের খোসার গুঁড়া মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে ১-৫ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। এটি ত্বকের কালচে দাগ সহজেই দূর করবে। ত্বকের সংক্রমণ দূর করতে ডিমের খোসা ভালো করে গুঁড়া করে নিন। এবার ১ কাপ আপেল সিডার ভিনেগারের মধ্যে এই গুঁড়া কয়েক ঘন্টা ভিজিয়ে রাখুন। এরপর এই প্যাক পুরো মুখে লাগিয়ে কিছুক্ষণ পুরো ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বকের সংক্রমণ জাতীয় সমস্যার দ্রুত সমাধান হবে। ত্বক পরিষ্কার করতে ৩ টেবিল চামচ ডিমের খোসার গুঁড়ার সাথে ১ টেবিল চামচ মধু মিশিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বক পরিষ্কার ও দাগহীন হবে। বলিরেখা দূর করতে ১ টেবিল চামচ চিনির সাথে ডিমের সাদা অংশ ও ডিমের খোসার গুঁড়া মিশিয়ে প্যাক তৈরি করুন। এবার এই প্যাক মুখে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। এতে সহজেই ত্বকের বলিরেখা দূর হবে। ত্বক নরম করতে অ্যালোভেরার রসের সাথে ডিমের খোসার গুঁড়া মিশিয়ে ত্বকে হালকাভাবে ম্যাসেজ করুন। এটি ত্বকের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং মরা কোষ দূর করে ত্বককে নরম ও মসৃণ করে। ডিমের খোসার নানান ব্যবহার। ১. ক্যালসিয়ামের অভাব দূর করে। ক্যালসিয়ামের ঘাটতিজনিত বিভিন্ন অসুখে ডিমের খোসার ব্যবহার অত্যন্ত সুফলদায়ক। ক্যালসিয়াম শারীরিক বৃদ্ধি এবং হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে। এটা হৃৎপিণ্ডের ছন্দ নিয়ন্ত্রণ করে, মাংসপেশির কাজে সাহায্য করে এবং শরীরে ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়ামের মাত্রা ঠিক রাখে।
২. হাড়ের রোগের চিকিৎসা, হাড়ের স্বাস্থ্য রক্ষায় এবং অস্টিওপোরোসিস রোগ চিকিৎসায় সাহায্য করে। ডিমের খোসায় থাকা ক্যালসিয়াম, স্ট্রন্টিয়াম এবং ফ্লোরিন হাড় গঠন এবং কার্টিলেজ বৃদ্ধি করে। ৩. দাঁতের এনামেলকে সুরক্ষা দেয়। ডিমের খোসার গুঁড়ার সাথে গ্লিসারিন সলিউশন মিশিয়ে দাঁতে ব্যবহার করলে দাঁতের নতুন এনামেল বৃদ্ধি করে। দাঁতের প্রস্থেসিসে ডিমের খোসা ব্যবহার হয়। তাই বলা হয় ডিমের খোসা দাঁতের জন্য সবচেয়ে ভালো খাবার। ৪. ডিমের খোসার পর্দার ব্যবহার। আর্থ্রাইটিস বা বাত, লুপাস, গেটে বাত এবং পিঠের ব্যথার চিকিৎসায় ডিমের খোসার পর্দা ব্যবহৃত হয়। ৫. কম্পোস্ট সার। কম্পোস্ট সার হিসাবে ডিমের খোসা সরাসরি মাটিতে ব্যবহার করা হয়। এর ব্যবহারে গাছে পোকার আক্রমণ বন্ধ হয়ে যাবে। ৬. ডিশ মাজা। ডিশ ধোয়ার লিকুইড সোপের সাথে ডিমের খোসার গুঁড়া মিশিয়ে ব্যবহার করলে এতে থাকা কেমিক্যালের তীব্রতা কমে যায় এবং বাসন কোসনের কঠিন দাগ দূর হয়ে ঝকঝকে হয়ে ওঠে। ৭. রূপচর্চায় ডিমের খোসা। রূপচর্চায়ও ডিমের খোসার ব্যবহার হয়। ডিমের সাদা অংশের সাথে ডিমের খোসার গুঁড়া মিলিয়ে মাস্ক হিসাবে ব্যবহার করা যায়। এই মাস্ক ত্বককে টাইট এবং বলিরেখা মুক্ত করে। ৮. পোষা প্রাণীর খাবারে ডিমের খোসার গুঁড়া সরাসরি কুকুর ও পাখির খাবারে মিশিয়ে দিলে তা এসব প্রাণীর দাঁত, নখ, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ৯. থাইরয়েড গ্ল্যান্ড সক্রিয় রাখা, রক্ত পরিষ্কার ও গ্যাস্ট্রিক বা আলসারজনিত ক্র্যাম্পের জন্য ডিমের খোসা দারুণ উপকারী। ১ চা চামচ ডিমের খোসা গুঁড়োর ওজন মোটামুটি ৫ গ্রাম এবং এতে 1600 1800 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। বয়সের ওপর ভিত্তি করে দৈনিক ১.৫ থেকে ৩ গ্রাম পর্যন্ত ডিমের খোসার গুঁড়ো খাওয়াটা কার্যকরী। আমাদের কাছ থেকে নেওয়ার জন্য যোগাযোগ করুন 01771104400 01586029082।